ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে।
ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মঞ্জুর।
আসেন আপনি আমার লগে। এই যে গানটা শুনলাম, দরজা লাগাও। এই যে গানটা বললেন, গানটা আবার শুনি। আমি আপনার গান শুনি গাড়ি থেকে নেমে গেছি, আমার শুনতে চাই আপনার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি গাই, আপনার গানটা শোনেন। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। বুঝি নাই রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি তো কখনো কারো হও না রে আপন। বুঝি নাই রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি তো কখনো কারো হও না রে আপন। না জানি সাধন প্রেমের উদ্দীপন, প্রেম বিফলে রূপন করিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
বাহ বাহ, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল হক,
কি করেন?
আমি ভ্যান গাড়ি চালাই।
আল্লাহ আপনারা এত মিষ্টি কণ্ঠ দিছে, আমি যদি আপনার কণ্ঠকে কাজে লাগাই আপনি কি রাজি হবেন? আমি যদি আপনার দিয়ে অ্যালবাম বানাই বা গান তৈরি করে মিডিয়াতে দিই, টিভিতে, বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়াতে প্রচার করি আমি, হ্যাঁ, আপনি কি গাবেন?
হ্যাঁ অবশ্যই আমি রাজি হব, আর অবশ্যই আমি গাবো ইনশাল্লাহ। এটা আমার বহুদিনের স্বপ্ন, যদি আমি এই সুযোগটা যদি আমাকে কেউ দেয় তাহলে আমি সুযোগটা হাত পেতে নেবো ইনশাল্লাহ।
মানে শুধু আমি দিব, কারণ আমি এদিকে যাচ্ছিলাম, দেখলাম যে আপনার কে জানি গান গাচ্ছে, আপনার টোনটা আমার হঠাৎ করে মনে হইলো যে একটু থামা, উনি মনে হয় গান গাচ্ছে। একটু শুনলাম, মনে হলো যে খুব মিষ্টি একটা সুর। এই যে গানটা গাইলেন, এই সিঙ্গারটার নাম কি?
লিমা পাগলি।
লিমা আপু, আপনি অনেক ভালো গান করেন, তার মুখ থেকে যেহেতু শুনলাম আপনি জানি কত ভালো গান গান। কখনো সময় হলে সুযোগ পেলে আমি আপনার গান শুনবো। আপনি আমাকে গান শুনিয়েছেন, আমাকে খুশি করেছেন। আমি যদি আপনাকে খুশি করতে চাই, কিছু গিফট করতে চাই, আপনি কি নেবেন?
ওরা অবশ্যই আমি যদি আপনি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি এই টাকাগুলো দিলাম। আপনি ভ্যান চালায় কত পান?
এই 800, 500, 700, 1000 এরকম।
এই টাকাটা আমি আপনাকে খুশি হয়ে দিলাম। আর আমি আমার কার্ড দিয়ে দিচ্ছি, আপনি নাম্বার দিয়ে আসবেন, আমি আপনাকে দিয়ে গান করাবো। কারণ প্রতিভা কে মূল্যায়ন করতে হবে। প্রতিভা হচ্ছে আল্লাহর দান, জিনিসটা বুঝছেন তো? দেখা গেল একদিন আপনি ভালো সিঙ্গার হলেন। আজকে যেমন লিমা পাগলির কথা বললেন, লিমা পাগলি এত ভালো গান করে, তো সেই জায়গায় মনে করেন আপনি সিঙ্গার হতে পারেন, তাই না? কেমন লাগছে এখন আপনার কাছে?
অবশ্যই ভালো লাগছে যদি এরকম সার্বিক সহযোগিতা আমাকে কেউ করে। আমি আমার বহুদিনের স্বপ্ন আমি একজন সিঙ্গার বলতে যদি ছোট্টখাটো একটা কিছু মানে গান গেয়ে মানুষকে শোনাইতে পারি, এটাই আমার পরম পাওয়া।
সিঙ্গার হবেন।
আমি যে সিঙ্গার হবো, এই হবো, সে হবো, সেরকম স্বপ্ন আমার নাই, কিন্তু ছোট্ট করে একটা স্বপ্ন আছে, যদি এই স্বপ্নটা আমার পূরণ হয়।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই। আমি প্রতিভাকে মূল্যায়ন করি, আমার খুব ভালো লেগেছে। আমি চাই আপনি অনেক বড় হন। যারা ভাইয়ের নামটা জানি কি, মঞ্জুর হক ভাইয়ের মতো প্রতিভা নিয়ে আছেন, আনাচে গানাচে, আশা করি দেখা হবে আপনাদের সাথে।
দোয়া করবেন আমার। আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল হক।
উনি যেমন একটা সুযোগ পাচ্ছে, আশা করি আপনারাও পাবেন। চলুন, আপনাকে আমি পেট ভরিয়ে সামনে থেকে ঘরোয়া রেস্টুরেন্টে খাওয়াবো।